স্ক্রিনে দেখানো দানবীয় ওই প্রাণীটিকে সমুদ্রের রত্ন বলা হয়। জেনে অবাক হবেন, যেসব মানুষেরা মাদকাসক্ত হয়ে যায়, মাদকাসক্তি থেকে ভালো করার জন্য যারা বিষণ্ণতায় ভোগে এবং আধা পাগল হয়ে যায়, যাদের অল্পতেই সব কিছু ভুলে যায়, ওই সব মানুষদের দিয়ে এই দানবীয় প্রাণীটি দিয়ে ওষুধ বানিয়ে খেলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকার পাওয়া যায়। দর্শক, এখানেই শেষ নয়, এই সামুদ্রিক প্রাণীর যে খোলসটা রয়েছে সেই খোলসটাকে কেটে প্রোটিন পাউডার বানানো হয়, যা আবার বাজারে উচ্চ মূল্যে বিক্রি করা হয় বিভিন্ন মেডিকেলের প্রয়োজনে। যাই হোক দর্শক, আজকে আমরা দেখব কোরিয়ান রেস্টুরেন্টে এই সামুদ্রিক শামুকটিকের মাংস কিভাবে প্রস্তুতি করে মানুষের সামনে খাওয়ানোর জন্য দেওয়া হয়। দানবীয় এই শামুকটিকে ভালো করে খোলস ছাড়িয়ে তার পুরো মাংসটাকে উত্তপ্ত গরম পানিতে ভালোভাবে সিদ্ধ করা হয়। এরপর এই মাংসটিকে ভালো করে বিশুদ্ধ পানি দিয়ে পরিষ্কার করে এবং অপ্রয়োজনীয় অঙ্গগুলোকে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। শ্যাওলা থেকে শুরু করে অন্যান্য যেই জীবাণু আছে সেগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বাদ দেওয়া হয়। শামুকের মাংসগুলি অন্যান্য সাগরে যে সি ফুড আছে ওই সব সি ফুড থেকে মানুষের জন্য অত্যন্ত উপকারী। পিছনে কারণ হচ্ছে যে শামুকের ভিতরে কোলেস্টেরল পরিমাণ খুবই কম। শামুকের মাংস মানবদেহের জন্য প্রোটিনের খুবই উপকারী, যারা হার্টের রোগী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে যেসব হার্টের পেশেন্ট আছে তাদেরকে ডাক্তাররা এই সামুদ্রিক শামুক খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই সামুদ্রিক মাংস খেলে, শামুকের মাংস খেলে আপনি দুর্বলতা ভাব আপনার হার্টের জন্য খুবই উপকার। শামুকের মাংসটাকে ভালোভাবে কেটে ধুয়ে ভালোভাবে সিদ্ধ করে আবার পরিষ্কার পানি দিয়ে এটা ধুয়ে তারপর তেল, রসুন, পেঁয়াজ এবং মরিচ দিয়ে ভালো করে বাগার দিয়ে শামুকের মাংসগুলিকে রান্না করা হয়। তার সাথে লাল ক্যাপসিকাম দিয়ে আরও স্বাদটা ভিন্নভাবে নিয়ে আসে, সাথে সয়া সসও দেওয়া হয়। এরপর মানুষের বিভিন্ন কাস্টমারের কাছে এটি পরিবেশন করা হয়। এই শামুকের মাংস শুধু শরীরে আয়রনের ঘাটতি পূরণ করবে তাই নয়, ভিটামিন B12 ঘাটতিও পূরণ করবে, যেটি সারা বিশ্বে মানুষের চাহিদা মিটিয়ে থাকে। ফলিক অ্যাসিড প্রক্রিয়াকরণের জন্য খুবই প্রয়োজন। রেস্টুরেন্টে শুধু শামুকের মাংস দিয়ে যে একটি রেসিপি তৈরি করে তা না, প্রথমে শামুকের মাংস দিয়ে তারা সুন্দরভাবে পাতলা পাতলা করে কেটে নেয় এবং সেগুলোকে কেটে ভালো করে ধুয়ে আবার সিদ্ধ করে পরিষ্কার করে সেগুলোকে রসুনের স্লাইস দিয়ে, জিঞ্জার দিয়ে, তারপর তার সাথে কলমি শাকের ডগা মিক্স করে, লাল মরিচ মিক্স করে একটি ভেজিটেবল কারিও তৈরি করে, যেটা খেতে খুবই সুস্বাদু। প্রিয় দর্শক, খাবারটি প্রিয় দর্শক মানব শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার হাড়কে শক্তিশালী করতে, আপনার হার্ট ভালো রাখতে এবং ভিটামিন সির ভিটামিনের অভাব দূর করতে খুবই গুরুত্বপূর্ণ।
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।